আজকে ভাইফোঁটার আগের দিনের সন্ধেবেলা আমি আর মেয়ে বেরিয়েছি মিষ্টি কিনতে। এখন থেকে যদি মিষ্টিটা না কিনে রাখি কালকে সকালে খুব দেরি হয়ে যাবে। কিন্তু মিষ্টির দোকানে এসে খুব হতাশ হলাম। সব মিষ্টি দেখনদারি, শুধু সাজানো গোছানো, সলিড মিষ্টি কিছুই নেই। শুধু মিষ্টিগুলোর ওপরে কেকের ব্যাটারের মতন ক্রিম করে রং বেরঙের ডিজাইন করা, আর দাম 20 থেকে 25, 30, 50। সুন্দর গুড়ের sandesh হবে, জল ভরা হবে, সেগুলো তো এমনই ফেটে ফেটে মতন গেছে যে টাটকা বলে কিছুই মনে হচ্ছে না। সেই রকম জিনিস ভাইদের পাতে দিই কি করে বলুন তো? আপনাদের মিষ্টিগুলো শুধু দেখাচ্ছি, শুধু দেখুন, রং বেরঙের মিষ্টি, শুধু দেখনদারি। এই যে একটা খাজা রাখা আছে, এগুলো নাকি ভাইফোঁটার সময় দিতেই হয়, তা না হলে নাকি ফোঁটা সম্পূর্ণ হয় না। আমি কিন্তু দিই না, আমার একদমই জিনিসগুলো ভালো লাগে না। মিষ্টি কেনা হয়ে গেছে, আসতে গিয়ে বাড়ির সামনে দেখি একটা কালী পুজোর বিসর্জনের প্রসেশন যাচ্ছে। ব্যাস দাঁড়িয়ে পড়লাম। এটা দেখতে যে আমার কি ভালো লাগে কি বলবো। বেশ বড় কিন্তু, অনেক রকম বাজনা, অনেক রকম সাজগোজ দিয়ে মা চলেছেন নিরঞ্জনের পথে। ব্যাস ঠাকুর চলে গেছে, এবার রাস্তাটা ফাঁকা হয়েছে, বাড়ি যেতে পারবো। বাড়ি গিয়ে অনেক কাজ আছে আজকে, ফাঁকি দিলে চলবে না। বাড়িতে চলে এসেছি। প্রথমেই টক দইটা আমি ছাঁকনিতে ঝরিয়ে রেখে গেছিলাম, মানে জলটা যাতে আলাদা হয়ে যায়, টক দইটা বেশ সলিড হয়। আজকে চিকেন তন্দুরের কালকের যে রেসিপি করব সেইটা ম্যারিনেট করে না রাখলে কালকে ভালো হবে না, তাই টক দই নিয়ে নিচ্ছি অনেকটা পরিমাণ, আদা রসুন বাটা, এমনি লঙ্কার গুঁড়ো আর রেড চিলি পাউডার, আর নিয়েছি তন্দুরি চিকেন মশলা, এইটাই সব থেকে গন্ধটা ভালো আনবে। আর একটু হলুদ গুঁড়ো, আমি যেহেতু এখানে কোনো রং ইউজ করব না সেজন্য হলুদ গুঁড়োটাই দিলাম। আর দিলাম দরাজ হাতে সাদা তেল, সর্ষের তেল দিলে চলবে না। আর দিতে হবে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম এই তন্দুরে দিলে কি হয়, চিকেনটা খুব সফট হয়। আর কিছুটা দিচ্ছি ছাতু, ছাতু কেউ রোস্ট করে দেয়, আমি কিন্তু কাঁচা ছাতুটাই দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে, যাতে মশলাটা কোনো দিকে ডেলা না হয়ে থাকে, পুরো মশলাটা দইয়ের সাথে একদম মিশে যাবে। তবেই চিকেনগুলো দিলে চিকেনের ভেতরে সব কিছু ঢুকে যাবে। আর চিকেনের কথাটা বলে রাখি, অনেকটা যেহেতু চিকেন ছিল সেই জন্য দেখানো সম্ভব হয়নি। চিকেনটা ভালো করে ধুয়ে অল্প একটু নুন দিয়ে ঠিক ঘড়ি ধরে 5 মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। চিকেন স্টকটা কিন্তু রেখে দিয়েছিলাম, আর ওই চিকেনটা দিয়ে দইটার মধ্যে ম্যারিনেট করে রেখেছি ফ্রিজে সারা রাত। আজকে ভাইফোঁটার সকাল হয়ে গেছে, সকাল বলবো না, এখন ভোর 4:30। আমার ফ্রায়েড রাইসের ভাত সেদ্ধ করে আমি পাখার তলায় শুকোতে দিয়েছি।
Hi everyone, good morning. আজকে bhaiphota. খুব ভোর থেকে উঠে রান্না বান্না শুরু করেছি, কিন্তু এখনো কমপ্লিট হয়নি। সাজুগুজুও করে নিয়েছি। আমার ভাইরা আসার অপেক্ষায় এখন একটু রান্না বান্না সারছি, তারপরে আবার পরে পরে আপনাদের সাথে কথা হবে। আশা করি আজকের দিনটা আপনাদের খুব ভালো লাগবে।
কালকে যে মিষ্টিগুলো কিনেছিলাম সেগুলো কিছুটা কৌটোয় ভরেছি আর কিছুটা প্যাকেটের মধ্যেই রেখে দিয়েছি। মানে অত কৌটোয় আর ভরা আমার পক্ষে সম্ভব হয়নি। এখন একটু প্লেটগুলো ধুয়ে নিচ্ছি। এবার সবজি যেগুলো কাটাকুটি সেগুলোই টেবিলের মধ্যে সব গুছিয়ে কাটাকুটি করছি, এদিকে প্লেট ধুচ্ছি। একটা বাড়িতে অনুষ্ঠান হলে যা হয়, অনেক রকম কাজ একসাথে করতে হয়। ওদিকে আমার ছোট ননদরাও এসে গেছে, ছোট ননদ এখন মশলা বাটছে। আসলে আমাদের এই বাড়িতে দুরকমভাবে bhaiphota হয়। একদিকে আমি আমার ভাইদের জন্য রান্না করি, এমনকি আমার মেয়ের যেসব দাদা ভাই আছে তারাও আমার কাছে খায়, তাদের জন্য রান্না করি। আর আমার ননদেরা অন্য আর একটা রান্নাঘরে রান্না করে, মানে তার ভাইদের জন্য, মানে আমার কর্তা, আমার দেওর, এদের জন্য। এবং সেই ননদরা সেখানেই সব ব্যবস্থা করছে। চলুন একবার দেখাই। এ দেখুন, তনুশ্রী আনাজ কাটছে, এদিকে এরাও আনাজ কাটার জন্য ব্যস্ত। এক একজন ননদ এক একদিকে ব্যস্ত হয়ে আছে। আমার ভাইয়েরা চলে এসেছে। ঝটপট মিষ্টিগুলো সাজিয়ে আমি ফোঁটাটা আগে দিয়ে নেবো, কারণ ওরাও তো উপোস করে আছে, কিছুই খায়নি বলতে গেলে। সেই জন্য এই কাজটা সেরে নিলে কি হবে, ওদের পেটে মিষ্টিগুলো যতক্ষণ থাকবে ততক্ষণ আমি রান্নাটা শেষ করে ফেলবো। আমি আর মাটিতে আসন পেতে ফোঁটা দেওয়ার ব্যবস্থা করিনি, বিছানাতেই ওরা বসে আছে, সেইখানেই ফোঁটাটা আমি দিয়ে নিচ্ছি। ফোঁটা দেওয়া নিয়ে কথা, সে যেভাবেই দিই না কেন, ভাইয়ের মঙ্গল কামনাই আজকের দিনে সব থেকে দরকার। কি খাওয়ালাম, কি গিফট দিলাম, এটা কিন্তু কোনো ব্যাপার নয়।
আমার ভাই বছরে একটা বারই নমস্কার করে।
সব ভাইরা গিফট দিতে শুরু করে দিয়েছে, বেশ আনন্দ হচ্ছে। কিন্তু ওদেরও আমি গিফট কিনেছি, পরে সেটা বলছি, আগে ফোঁটাগুলো কমপ্লিট করে ফেলি। এখনও কিন্তু দুই ভাই এসে হাজির হয়নি।
এই ভাই আমার 10 বছর পরে এলো।
10 বছর বেশি হয়ে গেল না?
10 বছর বেশি হলো।
আজকে ভাইফোঁটার দিনে দিদি ভাইয়ের সম্পর্কটা বেশ অন্যরকম। সবাই বেশ নমস্কার করে, গিফট দেয়, বেশ হই হই রই রই, বেশ মজা হয়, আনন্দ হয়। ভাই বোনেদের মধ্যে এই দিনটা যেন জীবনের একটা অন্য দিন। বছরের এই দিনটা যেন বারে বারে ফিরে আসুক, বারে বারে আমরা আনন্দ করি, হই হই করি, সারা জীবন যেন এইরকম আনন্দে এই দিনটাতে কাটাতে পারি।
11টা বেজে গেল ভাইফোঁটার দিন, এখন আমার রান্না হয়নি, মাংস কষাচ্ছি।
মাংসের রংটা বা দেখি।
মাংসের রংটা একবার দেখে নিন।
উফ, তেল গড়গড়ে।
এই মাংসটা কিন্তু একদম সাধারণভাবে রান্না করা হচ্ছে, শুধু একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি বলে দারুণ রংটা এসেছে।
এরপরে হবে fried rice আর তন্দুর, chicken তন্দুর হবে, সেটা ম্যারিনেট করা আছে, ওটিতে দেবো আর রান্না করবো। কিন্তু বন্ধুরা বড্ড দেরি হয়ে গেল, তাড়াতাড়ি এখন রান্না করি, আপনাদের সাথে পরে কথা বলবো।
অনেকক্ষণ পরে কথা বলছি। আমি এই চিকেন তন্দুরটা ওটিজিতে রান্না করছি ঠিকই, কিন্তু আপনারা কেউ চাইলে একদম ননস্টিক তাওয়াতে সাদা তেল বা ঘি দিয়ে গ্যাসের ফ্লেম লো করে এই চিকেনগুলো বসিয়ে ওলট পালট করে 10 থেকে 15 মিনিট রান্না করলে কিন্তু একদম সুন্দর চিকেন তন্দুর তৈরি হয়ে যাবে। এই রান্নাটা কিন্তু খুব সহজে হয়ে যায়, যেহেতু আগের দিন রাত্রি থেকে ম্যারিনেট করা থাকে সেই জন্য কোনো অসুবিধেই হয় না। প্রথম ব্যাচের চিকেন তন্দুরটা হয়ে গেছে, কেমন দেখতে হয়েছে বলুন তো? রান্না করতে করতেই অন্য ঘরে চলে এসেছি, যেখানে ননদরা ভাইফোঁটার ব্যবস্থা করেছে। প্রথমেই আমার ছেলে, তাতাই এরা সব বসে পড়েছে, মানে আমার ছোট খুড়শাশুড়ি, সে নাতিদের সব ফোঁটা দেয়। আমাদের বাড়িতে কিন্তু এই ঠাকুমা দিদিমাদের ফোঁটা দেওয়ার রীতি আছে। এখানে আমার ননদেরা যেমন ফোঁটা দেবে, তেমন আমার মেয়ে সিজা মেম তাদের দাদা ভাইদেরও ফোঁটা দেবে। বললামই না, আজকে আমাদের বাড়িতে অনেকজন অনেক রকমভাবে ফোঁটা দেবে, মানে আমার বরেরা তার দিদিদের থেকে ফোঁটা পাবে, যেমন আমার রোদ্দুর মেঘ সিজা মেমের থেকে ফোঁটা পাবে। এই রকমভাবেই আমাদের ভাইফোঁটাগুলো আয়োজন করা হয়। আগে দেখিয়ে দিই আমার ননদেরা তাদের দুই ভাইদের জন্য কী সব নিয়ে এসেছে। মিষ্টি তো দিয়েইছে, তার সঙ্গে 1 কেজি বাসমতি রাইসের প্যাকেট দিয়েছে। সব দিদি নাম্বার 1 থেকে শিখেছি। দিদি নাম্বার 1-এ খেললেই সব চালের প্যাকেট, ডালের প্যাকেট এইসব দেয় না, সেই জন্য ওরাও এবারে কি করেছে, একটা করে চালের প্যাকেট দিয়েছে। আর আমার কর্তা যেহেতু ফল ভালোবাসে ফল দিয়েছে, মান্দায় বিস্কুট ভালোবাসে বলে বিস্কুট দিয়েছে। দিদিদের কত চিন্তা বলুন তো ভাইদের নিয়ে, কে কি ভালোবাসে সেটাও চিন্তা করে দিতে হয়েছে। এখানে একদিকে ননদরা ফোঁটা দিচ্ছিল, ওদিকে মেঘেরা ফোঁটা দিচ্ছিল। তারপরেই আজকে আমাদের ঘরে চলে এসেছে শিবুদা। আপনারা অনেকেই জানেন শিবুদা হচ্ছে আমাদের বাড়ির মৃৎশিল্পী, আমাদের পুরোহিত, কিন্তু অন্যদিকে সব কিছুর ওপরে হচ্ছেন উনি আমাদের দাদা। ওনাকে আমার ছোট ননদ বড় ননদ ফোঁটা দেয়। এদিকে পাপাই একটু দেরি করে এসেছে বলে মেঘরা পাপাইকে ফোঁটা দিচ্ছে, বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, সেজন্য পাপাই একা একাই ফোঁটা নিচ্ছে। কি করবে, দেরি করে ফেলেছে। এবার আমি ঝটপট করে ফ্রাইড রাইসটা তৈরি করে নিচ্ছি। মোটামুটি হয়েই এসেছে, শুধু একটু নাড়াচাড়া করে নুন মিশিটা ঠিকঠাক হয়েছে কিনা দেখে নেব। তারপরেই ভাইদের কিন্তু খেতে দিয়ে দেবো। আজকে কিন্তু আমি পুরো রেস্টুরেন্ট স্টাইলে রান্না করেছি। বড় হাঁড়িতে ফ্রাইড রাইস বানিয়েছি, বড় কড়াইয়ে চিকেন কষা বানিয়েছি, আর ওদিকে ওটিজিতে হচ্ছে চিকেন তন্দুর।
আজকের কিন্তু সিম্পল মেনু, কিন্তু খেতে সবাই যেটা পছন্দ করে আমি সেই রকম রান্না করতেই পছন্দ করি। চিকেনটা কষা হয়ে যাওয়ার পর রংটা আপনারা একবার দেখে নিন, পুরো হোটেল স্টাইলে হয়েছে কিনা বলুন।
আমার মা এরকম অনেক রেসিপি দেবে তেল গড়গড়ে, আর ভিডিও দেখবেন।
মা কিন্তু খাওয়াবে না, মা শুধু রান্নার রেসিপিটা শেখাবে। আপনাদের কিন্তু রান্না করেই খেতে হবে।
এবারে কয়েকজন ভাই আসেনি বলে মেঘ, সৃজা, পাপাই, রোদ্দুর এরা সব একসাথে খেতে বসে গেছে। আমার আসলে 8 জন ভাই, কিন্তু এবারে সবাই এসে পৌঁছতে পারেনি। কেউ ব্যাঙ্গালোরে আছে, কেউ অন্য কাজে ব্যস্ত, সেই জন্য আসতে পারেনি। এদের খেতেও দিয়ে দিয়েছি, এরা তৃপ্তি করে খাওয়া দাওয়াটা করুক, আমি বরঞ্চ ওদের খাওয়ার দেখভাল করি। এবার আমার ভাইদের খাওয়া দাওয়ার শেষে আমি চলে এসেছি ননদদের দিকে। ননদরা আমার কর্তা দেওরদের সব খেতে দিয়েছে, ওরা কিরকম খাচ্ছে একটু দেখি চলুন।
খাবো না, ওদিকে দেখ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক
আরে বলো, এই ছাড়া যাবে?
তো bhaiphota হয়েছে, bhaiphota র পাঁঠার মাংস আমরা এখন খাচ্ছি।
ঠিক।
তার মধ্যে একটা বড় মেটে আমি পেয়েছি, যেটা থেকে আমার দিদি অত্যন্ত লোভ করছে, ওকে লুকিয়ে লুকিয়ে খাচ্ছি আমি।
কথা বলতে পারছি না, ইংলিশে
এদিকে আমার ননদরা সব ভাইদের গুছিয়ে খেতে দিয়েছে, সেখানে ভাত, ডাল, beguni আর পাঁঠার মাংস করেছে।
টানছে মেনু যথেষ্ট সাকসেসফুল, মানে এ বেলাটা পুরোপুরি টানছে লোকজন। এবার ও বেলাটা কিরম ভাবে টানবে সেটা আপনাদের আবার পরের পর্বে দেখাবো।
তোর মা ওই দেখ আমার কি মানে।
আমার ছোট ননদ গুছিয়ে বসেছে ভাইদের যত্ন করে খাওয়াবে বলে। এখানে বড় ননদ মনে হচ্ছে বেগুনির দোকানই খুলে ফেলেছে। মানু আর বড় ননদ মিলে beguni ভেজেই যাচ্ছে। সব শেষে আমরা সব একসাথে খেতে বসেছি, মানে সব ননদেরা, আমার যা এবং আমি।
অনেক কষ্টে খাচ্ছি দুটো
আর দুটো খাবারের জন্য কত কষ্ট করতে হয়। হ্যাঁ,
খাবারের জন্য কত কষ্ট করতে হয়।
এরা এখানে এত কথা বলছে খেতে খেতে যে কোনো কথাই আপনারা বুঝতে পারবেন না। প্রতিবারই বলি যে আমরা জমায়েত হলে এত কথা বলি এবং এত রকমের কথা বলি যেটা আপনাদের অনেক মাথার ওপর দিয়ে চলে যাবে, সেই জন্য আসল ভয়েসটা কোনো সময় রাখতে পারি না।
গুড ইভিনিং, আমরা এখন বাজি পোড়াতে যাচ্ছি, আবার বাজি পোড়াচ্ছি। আজকে বাজিগুলো যেগুলো বাঁচিয়ে রেখেছিলাম সেগুলো আজকে পুড়িয়ে উদ্ধার করব। অন্ধকার হয়ে গেল, আমার মুখটা আপনারা দেখতে পাবেন না।
হ্যাঁ বল।
আজকে পুরোটাই অন্ধকার অন্ধকার।
এই শুনছো, একটু দেখবে।
আমাদের তো কিছু বাজি ছিলই, মানতাই ব্যাগ ভর্তি করে বাজি নিয়ে এসেছে। কত বাজি যে নিয়ে এসেছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এখানে সেই কাকা ভাইজি জুটি হয়েছে, যারা একসাথে হলেই কিছু না কিছু অকাজ করেই করে। সে আজকেও সেই রকমই কিছু করবে বলে মনে হচ্ছে। বাড়িতে কেউ নেই, সবাই আমরা রাস্তায় বেরিয়ে এসেছি বাজি পোড়ানোর জন্য। সবাই মিলে যে যা পাচ্ছে সেই বাজি জ্বালিয়ে দিচ্ছে। মানে বাজিগুলো আজকে শেষ করা নিয়ে কথা।
লেগে গেছে।
আপনাদের একটা সুন্দর বাজি দেখাবো ভেবেছিলাম, কিন্তু বাজিটা আমাদের সাথে বিট্রে করে দিল, সেই জন্য হলো না।
এটা একটা বিশাল বাজি, এটা নিয়ে এখন গবেষণা চলছে। 15খানা সেল আছে, কিভাবে কি করবে সেটাই কথা। আমার কর্তা আবার কার ছবি দেখাচ্ছে। আর এটা হচ্ছে পিকক বাজি, এবারের নাকি সব থেকে জনপ্রিয় বাজি।
কিন্তু কোনোটাই স্পন্সরশিপে নয়, নিজেরকে পয়সা খরচা করে কিনে এনেছি, কিন্তু খুব হাফ দামে কিনেছি।
তোমার কত গেছে?
চলুন আগে বাজি ফাটানো যাক। এখানে কি যুদ্ধ চলছে।
ভালো লেগেছে, ফাটাফাট ফাটাফাট।
পিকক বাজিটা জ্বালানো হয়েছিল, কিন্তু বাজিটা উল্টে গিয়ে পিককের পেখম আর ওপর দিকে হলো না, পুরো রাস্তায় গড়াগড়ি খেয়ে জ্বলল। প্রথমেই তো বললাম আজকে বাজি পোড়ানোর কোনো হিসেব নেই, যে যা বাজি পারছে জ্বালিয়ে নিচ্ছে। আমিও সেই জন্য ওদের সঙ্গে পাল্লা দিয়ে বাজি পোড়াতে শুরু করে দিয়েছি।
এরকম ধর, এরকম ধর, এরকম ধর, আরে দূর, এরকম ধর, এইখানটা ধর, এইখানটা ধর। পেছন খালি, পেছন খালি। বা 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 বা,
কেউ আর থামতে পারছে না, ব্যাগ থেকে বাজিগুলো নিচ্ছে আর জ্বালাচ্ছে, নিচ্ছে আর জ্বালাচ্ছে।
কি হলো, শুধু ধোঁয়া।
এরপরে দেওয়া হয়েছে সেই 15খানা সেলের বাজিটা। ফটফট করে কিন্তু 15খানা হু হু করে জ্বলে গেল, বোঝার আগেই শেষ।
হ্যাঁ বলতে আছে আমাকে।
এখন অনেক রাত্রি হয়ে গেছে, সবাই রাত্রের খাবার নিয়ে বসে পড়েছে। আজকে রাত্রে হয়েছে লুচি আর চিকেন চাপ, সেই জন্য সবাই মিলে হৈ হৈ করে আড্ডা দিয়ে এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি এবং খাবারটা এনজয় করি। আমার ভাইরা কিন্তু বিকেলবেলায় সবাই যে যার বাড়ি ফিরে গেছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আশা করি আজকের দিনটা আপনাদের খুব ভালো লাগলো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ঘোষবাড়ি পরম্পরা চৈতালী, আজ তবে আসি।